রাজনীতির ময়দানে নামার পর প্রথম FIR দায়ের হল অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। তৃণমূলের শিক্ষক নেতার অভিযোগের ভিত্তিতে খুনের চেষ্টা, শ্লীলতাহানি, অস্ত্র আইন সহ একাধিক জামিন অযোগ্য ধারা FIR দায়ের করল তমলুক থানার পুলিশ। কিন্তু ঘটনাস্থলে না থাকা সত্ত্বেও কিভাবে অভিযুক্ত হলেন তিনি, উঠছে প্রশ্ন। শনিবার বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনোনয়ন জমা ঘিরে তমলুকে তুলকালাম বাঁধে। তমলুকের হাসপাতাল মোড়ে তৃণমূলের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক সমিতির উদ্যোগে চাকরিহারাদের নিয়ে গত সোমবার থেকে ধর্ণা অবস্থান চলছে। সেখানে রোড শো পৌঁছতেই শুরু হয় অশান্তি। বিজেপির দাবি, তাদের রোড শো সেখানে পৌঁছতেই তৃণমূলের মঞ্চ থেকে চোর স্লোগান দেয়া হয়। পাল্টা প্রতিবাদ করে বিজেপি। রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। সেই ঘটনাতেই তমলুক থানায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হামলায় প্ররোচনা দেওয়ার অভিযোগ উল্লেখ করেছেন তৃণমূলের শিক্ষক নেতা মইদুল ইসলাম মোল্লা। এমনকি আগ্নেয়াস্ত্র নিয়ে মহিলার ওপর হামলায় প্রত্যক্ষ প্ররোচনা দেওয়ারও অভিযোগ করেছেন তৃণমূলের শিক্ষক নেতা। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে শিক্ষক সমিতির সদস্যদের চাকরি বাতিল করার হুমকি দেওয়ার অভিযোগও তোলা হয়েছে। ওই অভিযোগের ভিত্তিতে তমলুক থানার পুলিশ 50-এর বেশি ব্যক্তির বিরুদ্ধে FIR দায়ের করলেও তাতে নাম রয়েছে শুধুমাত্র বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও বিজেপির যুব মোর্চার নেতা প্রশান্ত দাসের। তাদের বিরুদ্ধে 307 অর্থাৎ খুনের চেষ্টা, 354 বি অর্থাৎ শ্লীলতাহানি, 506 অর্থাৎ ভয় দেখানো, অস্ত্র আইনের 25 ও 27 সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী তার ইন্ধনে এবং নেতৃত্বে একদল উন্মত্ত বিজেপির গুন্ডা বাহিনী আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে চলা ধর্ণা মঞ্চ, অনশন মঞ্চে এসে অ্যাটাক করলো।
এগুলো মিথ্যে মামলা তো কতই হয়, হোক না, দেখা যাবে। যারা এটা করছে তারা কতদিন বাঁচে সেটা দেখব এইসব মামলা মকদ্দমার হাত থেকে।
বিজেপি সূত্রে দাবি, অশান্তির সময় ঘটনাস্থলেই ছিলেন না অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ঘটনাস্থল থেকে 1.5 থেকে 2 কিলোমিটার দূরে হুটখোলা গাড়িতে ছিলেন তিনি। এরপরও কিভাবে অবসরপ্রাপ্ত বিচারপতি ও বিজেপি প্রার্থীর বিরুদ্ধে একাধিক গুরুতর ধারায় মামলা রুজু করল পুলিশ, প্রশ্ন বিজেপির।
একটা প্রাইমা ফেসি স্যাটিসফ্যাকশন হয়ে একজন ক্যান্ডিডেট এগেনস্টে আর্মস অ্যাক্ট, মানে ওপেন রাস্তায় হলো এবং তার সিকিউরিটি প্রেজেন্সে, এটা ঠিক বিশ্বাসযোগ্যতা নেই আমার কাছে। মানে Election Commission is the authority যে মনিটর করবে, সেখানে দাঁড়িয়ে এই কেসটা কতটা গ্রহণযোগ্য তা নিয়ে প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে।
যে করলে করতে পারে, পুলিশের নাম তো মমতা পুলিশ। তাই কার কি হয়েছে? ডেলি তো সপাটে থাপ্পড় খাচ্ছে, কোনোদিন হাইকোর্টে, কোনোদিন সুপ্রিম কোর্টে।
যে মিছিলে শুভেন্দু অধিকারী নেতৃত্বে যে মিছিল চলছে, যে মিছিলে প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় উপস্থিত, সেই মিছিল থেকে কিছু বাঁদর বেরিয়ে এরকমভাবে চেয়ার টেবিল ভাঙচুর করলো, পাথর ছুড়লো, আমাদের দুজন শিক্ষক শিক্ষিকাকে আহত করলো।
তো FIR তাদের নামে হবে না তো কার নামে হবে?
রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ঘিরে ইতিমধ্যেই তোলপাড় রাজ্য রাজনীতি। আর এবার অবসরপ্রাপ্ত বিচারপতির বিরুদ্ধেই খুনের চেষ্টা, শ্লীলতাহানি, অস্ত্র আইন সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করল পুলিশ। বিটন চক্রবর্তী, সৌভিক মজুমদার ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP আনন্দ, পূর্ব মেদিনীপুর।